হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলছেন কি সমস্যার জন্য ওষুধটা নিয়েছিলেন আর আর ওষুধটা কত দিনের ডোজ নিয়েছিলেন?
এবার দিয়েছিলেন এক মাসের। হ্যাঁ
এক মাসের ডোজ দিয়েছিলাম।
হ্যাঁ, মনে আছে, আপনি দেন।
আমার মনে আছে, বলেন। এক সময় এক মাসের জন্য ডোজ দিয়েছিলাম। আপনার নাম যেন কি ভাইজান?
মমিনুল ইসলাম আছে দেন।
মমিনুল ইসলাম, আসাম থেকে, তাই তো?
হ্যাঁ, আসাম।
আচ্ছা, এক মাসের ডোজ দিয়েছিলাম। কি কি সমস্যা ছিল?
বেশিক্ষণ টাইপিংটা পাইছিলাম না, এখন পরে পাওয়া গেছে আর কি।
কি করছি এখানে, কি করছি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাইজান, আর একবার বলেন।
কই টাইপিং আগে থেকে পুরা পারছে।
আচ্ছা, আগের টাইমিং কত মিনিট ছিল?
আগে তুই যে আপনার পরে একটা এর আগে যেটা পাঠাইছিলেন ওটা তো কোনো কামই হইলো না, পরে আপনি মেডিসিনটা চেঞ্জ করে দিলেন, দিলেন না?
হ্যাঁ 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 আপনার সমস্যা বেশি থাকার কারণে ওটা কাজ হয়নি, পরে আবার ওষুধের পাওয়ার বাড়িয়ে দিলাম নতুন।
আর পাওয়ার বাড়িয়ে দিলেন, তারপরে তো এটা কাম হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, এখন কত মিনিট হচ্ছে? আগে কত মিনিট ছিল, এখন কত মিনিট হচ্ছে?
আগে তো দুই তিন মিনিট, এখন তো আধা ঘন্টা পনেরো মিনিট বাড়ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। বলছি স্ত্রীর কাছে থাকে কি থাকে না?
থাকে থাকে।
থাকে। আচ্ছা, আর কি সমস্যা ছিল আপনার?
হুম।
আর কি কি বলছিলেন?
আগে কি বলছিলাম মানে ওই যে কুচের মতন পড়ছে জিনিসটা, স্টোম হওয়ার আগে পড়ে গেছে।
ও, স্ট্রং হওয়ার আগে, মানে বুঝতে পারছি। আর ক্ষয় রোগ ছিল, মানে প্রস্রাবের সাথে ধাতু বের হওয়া, ক্ষয়?
হ্যাঁ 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 হ্যাঁ, পেশাবের হাতেও পড়ে গেছে।
আচ্ছা, পায়খানা কষা হলে চাপ দিলে ভাতের মারের মতন বের হওয়া।
হ্যাঁ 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 বল।
হ্যাঁ, এগুলো এগুলো এখন কমেছে, তাই তো?
হ্যাঁ, কমছে কমছে দাদা, খুব ভালো আল্লাহর রহমতে।
ঠিক আছে, এখন ওষুধ আছে না শেষ?
তো অল্প আছে, চার পাঁচটা খানিক আছে ট্যাবলেট, কিন্তু ক্যাপসুলটা ছয় সাতটা আছে।
আচ্ছা চার, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই ওষুধটা যেহেতু আপনাকে শ্যুট করেছে না ভাইজান?
আরো হ্যাঁ, আমার আল্লাহ দিলে শুট করছে
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই মাসটা আরেকটা মাস খেয়ে নেন, বাস ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আর খেতে হবে না ইনশাল্লাহ, অসুবিধা নেই।
ইনশাল্লাহ। আরে আচ্ছা দাদা, আমার শরীর যে ওঠে না, শরীর যে একবারে কমজোর হয়েছে, খুব দুর্বল,
আচ্ছা, শরীর দুর্বল লাগছে, তাই তো?
আর দুর্বল লাগে।
আচ্ছা ঠিক আছে, দূর দুর্বলতার জন্য আমি আপনাকে এক্সট্রা এক্সট্রা এনার্জি দিয়ে দেবো। হ্যাঁ, আর বলছে খাওয়ার রুচি কেমন?
আজকে খাওয়ার রুচি তো ভাত তো বেশি খাইবার পায় না, ভাতটার রুচি নাই খাওয়ার,
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক।
খাওয়ার খাওয়ার রুচিটা একদম জিরো।
তাহলে আমি খাওয়ার রুচির জন্য, শরীর যে একটা দুর্বলতা আছে সেই সেই দুর্বলতা কাটানোর জন্য আমি আপনাকে এক্সট্রা পাওয়ার দিয়ে দেবো, একটা এনার্জি পাওয়ার দিয়ে দেবো। হ্যাঁ, এর জন্য ওটা এর জন্য কোনো টাকা লাগবে না, আমি আপনাকে ফ্রিতেই দিয়ে দেবো ওটা।
হ্যাঁ
হ্যাঁ, যেহেতু এক মাস থেকে খাচ্ছেন ওটা। তো আপনার ঠিকানা পাঠিয়ে দেন, হ্যাঁ, আমি দ্বিতীয় মাসের ডোজটা পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ঠিকানা পাঠিয়ে তো দাদা আমি দিমু, আমি তো গোলাঘাট আছি এখন, ঘরে থেকে তো বাইরে।